আগে বাবা যখন বাইচা ছিল তখন বেনসন খাইতাম, এখন বাবা নাই,
এখন বিড়ির পুটকি ঢুকাই খাই।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পাহানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর।
Likey.
হঠাৎ করে একদিন হারিয়ে যাবে ভার্চুয়াল নামক জায়গা থেকে, পড়ে থাকবে আমার শখের আইডিটা, আর হারিয়ে যাবে আইডি চালানোর মানুষটা।
তুমি হাত বাড়িয়ে নাও জড়িয়ে, ভালোবাসা দিয়ে দাও রাঙিয়ে।
তুমি হাত বাড়িয়ে জড়িয়ে, ভালোবাসা দিয়ে দাও রাঙিয়ে।
তুই চোখেতে স্বপ্ন রে, তুই আধারে আলো, আমার থেকে বড় বেশি বাসি তোকে ভালো। জনম জনম বুকের ভিতর রাখার ইচ্ছে জাগে, তুই বিহনে পৃথিবীটা শূন্য শূন্য লাগে।
আলতা দিমু টিকলি দিমু দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল। আরে শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার।
ও মনে মানে না কি যেন নয়, ডুবতে থাকি নীল শূন্যতায়।
একটুখানি আড়াল হলে আমার বুকটা শুধু কেঁপে যায়।
শুনেছি টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা মন থেকে হয়। মন তো কাউকে না কাউকে দিয়েছেন, তো ভালোবাসা কি পেয়েছেন?
কিসের লাগি ঘর ছাড়িলা,
मेरा पहला जुनून इश्क आखिरी है तू।
मेरी जिंदगी है तू, मेरी जिंदगी है तू।
তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে চিবুক।